হয়। বাংলাদেশে কি বলবো, বিশাল বড় আন্দোলন সংগ্রামের মাধ্যমে বৈষম্যহীন শিকার হয়েছিল, সেই বৈষম্যহীন মুক্ত করে দিয়েছে, বৈষম্যহীন মুক্ত করে দিয়েছে, যেখানে বৈষম্যহীন যা আবার যুক্ত করে দিয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো। আজকে আমরা মানুষের চোখে পড়ি না, আমরা আজকে মানুষের মধ্যে পড়ি না, আজকে আমরা পশুর চাইতে নিকৃষ্ট হয়েছি। আত্মনাদ শোনে না কোনো ব্যক্তি, হয়তো বা কোনো মা বোনের ছেলেরা এই কর্মপদস্থ সচিবালয়ে কোনো প্লান্টেশন পরিকল্পনায় বসে নাই, নাই বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা সহ কোন উপদেষ্টা তাদের হয়তো পেছনের কথা মনে নাই, তারাও মনে করে ছেলেবেলায় তারাও প্রাথমিক পর্যায়ে লেখাপড়া করেছিল। আজকে ভুলে গিয়ে তারা উপরে শিক্ষক, কিন্তু রাস্তার পথে এই অসহায় ব্যক্তি শিক্ষকদের দিকে তাকায় না। দুঃখের বিষয় বলতে হয়, একটা কথাই বলে, ধর্মীয় কথায় আছে যে জুলুম যারা করে, জুলুমে যারা শিকার হয় তাদের আর্তনাদ মহান আল্লাহ তাআলা শোনেন। আজকে আমরা যারা দাঁড়িয়েছি দুই পাশের রাস্তার পাশে, এই বছরে বৃষ্টি হচ্ছে, আমাদের বর্ষায় ভাবে আক্রান্ত হয়েছি, মাথার উপর একটু আশ্রয় দেওয়ার জায়গা নাই। তারপরে সাংবাদিক মিডিয়া ভাইয়েরা আমাদের দিক তাকিয়ে রয়েছে, তাদেরও সহানুভূতির কারণে আমরা এখন প্রচার প্রচারণা হচ্ছি না। কিভাবে আমাদের জীবনযাপন হচ্ছে, আমরা ছেড়ে এসেছি, মা বোন ছেড়ে সন্তানকে ছেড়ে আর কোন দুঃখ কষ্ট আমরা কাঁধে নিয়ে আমরা আত্মহত্যার দিকে যাব। এ পর্যন্ত অনেকেই ঢাকা শহরে এসে উপস্থিত হয়ে আমরা নানাবিধভাবে মিছিল সংগ্রামের মাধ্যমে আমরা আমাদের দাবি পেশ করেছি, কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আমাদের উপরে কোনো নজর সহানুভূতি সহানুভূতি হয়নি। ইতিপূর্বে যত প্রহসন দেওয়া হয়েছে, তালবাহানা দেওয়া হয়েছে, আশ্রয় কাল দেবে, কবিতার কথা হয়েছে, নাটকের কথা হয়েছে, কিন্তু আসলে কার্যকরী আমাদের কোনো বিধি ব্যবস্থা গ্রহণ করা নাই। আমি শরীর ভাবে বিনীতভাবে অনুরোধ করছি, উচ্চ মহলে বাংলাদেশের ক্ষমতা প্রাপ্ত সেই বাংলাদেশের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা সহ মাননীয় শিক্ষা অধিদপ্তরের যে উপদেষ্টা আছে তাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভিন্ন ভিন্ন বাংলাদেশের যারা উপদেষ্টা দৃষ্টি আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আসুন দেখে যান, আপনারা এসির মধ্যে বসে আছেন, সামান্যতম গরম সহ্য করতে পারেন নাই। আজকে মানবের আন্দোলন, আমাদের সন্তানদের আন্দোলনের অধিকারে আজকে আপনারা ওখানে অধিষ্ঠিত হয়েছেন। আপনারা চোখ বন্ধ করে দেখতেছেন যে শিক্ষকরা কত হাবুডুবু খেচ্ছে সাগরের মধ্যে। আপনারা এই খেলা দেখতে আপনাদের ভালো লাগে। আমরা বলবো আমাদের আত্মঘাত করবো, শেষ পর্যন্ত যদি আমাদের আত্মঘাতের কোনো সফলতা না আসে, আমরা তার ব্যতিক্রম ধর্মের ব্যবস্থা গ্রহণ করে আমরা নিজেরাই এখানে হয়তো বা ধীরে ধীরে শেষ হয়ে যাবো। রাস্তার পরে যেমন আমাদের কুকুরের মতো মর্যাদা দিচ্ছে, আমরা সেই কুকুর এবং বিড়ালের মতো মর্যাদা নিয়ে আমরা পথে যানবাহনের নিচে আমাদের প্রত্যেকটা দেহকে ধাক্কার নিচে দিয়ে হত্যা করে চলে যাবে। আপনারা দুর্গন্ধ আপনারা শুনবেন, এই আশা ব্যক্ত করছি। আপনারা বলেছেন আমরা দীর্ঘ সময় দাঁড়িয়েছি, অক্লান্ত পরিশ্রম করছি, আমাদের আপনারা বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আমাদের মুখের দিকে তাকান না আপনারা। আপনাদের দরদ নাই, আপনারা দরদহীন, আপনাদের হৃদয়হীন, হৃদয়হীন প্রচন্ড ব্যক্তিদের আবার বারবার বলছি, আপনারা বলেছেন আমাদের রাজপথে দাঁড়িয়ে, আমাদের রাজপথে বৃষ্টির মধ্যে রেখে বলছেন আমরা 30 মিনিটের মধ্যে একটি সুন্দর ফলাফল দিব। দুঃখের বিষয়, আজকে এই অঝরে বৃষ্টি, মুষলধারে বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছি, না বললে কেউ সরতে, না বললে কেউ বসতে, দাঁড়িয়েছি, দাঁড়িয়ে থাকি। আমরা প্রত্যাশা করছি কখন আমাদের সেই শুভ সংবাদ আসে। সম্মানিত সুধীবৃন্দ, আমার শ্রদ্ধেয় ও মর্যাদা সম্পন্ন শিক্ষক বৃন্দ, আপনারা দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা বিভাগ থেকে আজকে এখানে উপস্থিত হয়েছেন। একদিন আসেন নাই, অনেক দিন এসেছেন, কিন্তু ঘরে গেলে আপনাদের যে আর্তনাদ, দুঃখ, কষ্ট, সন্তান সন্ততি আপনাদের পরিবারদের দেখতে হয়, সেগুলো নিয়ে আপনারা সহ্য না করতে পেরে আজকে রাজপথে সুখে আছেন। আজকে বৃষ্টির মধ্যে আপনারা সুখে আছেন, বর্ষার মধ্যে, ঘন বৃষ্টির মধ্যে আপনারা সুখে আছেন। আমরা সুখে থাকবো মৃত্যু আমৃত্যু পর্যন্ত। যারা জীবিত আছি আমরা এখানে থাকবো। যারা আপনারা দাঁড়িয়েছেন সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনাদের সাংবাদিক ভাইয়েরা মনে করছে আপনারা ভিন্ন সম্প্রদায়ের লোক, আপনারা আমাদেরই গোষ্ঠী, হাজার হাজার জনশ্রোতায় জগৎ সমুদ্রে পরিণত হয়েছে। আপনারা আর ওখানে না থেকে আসল মৃত্যুর জন্য আমরা প্রতিজ্ঞা করি এবং এই ছায়া ছাড়া নিঃশব্দ জায়গায় বাংলাদেশের আন্তর্জাতিক সাংবাদিকদের সামনে আমরা আমাদের জানটাকে উদাত্ত করে বাংলাদেশ সরকারের সুবিধার্থে তাদের উন্নয়ন করবে আমাদের জীবন দিয়ে আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করে দাবিটা আমরা শেষ করে চলে যাবো। আমরা চাই না আমাদের কিছু করতে। সমাজ সুধীবৃন্দ, আপনাদের বলতে চাই, আপনারা অধৈর্য হবেন না, চারিদিকে সেইগুলো করেই বলতে হবে। আমরা পরিশ্রম করি, আমরা কষ্ট করি, কিন্তু আমরা তার বিনিময়ে পাই না। আজকে দাঁড়িয়েছি আমরা সেই খোলা আকাশের নিচে, মুক্ত বাতাসে, মুক্ত বাতাসের সাথে মুষলধারে বৃষ্টি, দুঃখের সাথে বলতে হয়, পরিতাপের সাথে বলতে সুখ পাই নাই।
দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে জাতীয়করণের দাবিতে আবারও কলাম বেসরকারি প্রাথমিক শিক্ষকরা কলাম এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবতরণ হয়েছে।
শিক্ষা গ্রহণ করে আমাদের চাইতে ভালো আছেন যারা নিজের কর্ম মজুরি করে, যারা টাকা পয়সা অর্জন করে কৃষক দিয়ে 700 টাকা বিনিময় পেয়ে খায়, তারা সে এখন পাচ্ছেন নিয়ে সুখে আছে, কিন্তু আমরা সুখে নাই, সুখে থাকতেও পারি না।
আর আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর বৃষ্টির মধ্যেও কলাম তারা তাদের দাবির জাতীয়করণের দাবি নিয়ে কলাম তারা প্রচন্ড বৃষ্টির মধ্যেও কলাম এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা মানববন্ধন করছে।
তাই যারা এসেছি মরতে, সর্বশেষ ঠিকানা যেন হয় মৃত্যু।
আর আপনারা তো দেখতেই পাচ্ছেন, আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে আপনারা দেখেন প্রচন্ড বৃষ্টির মধ্যেও কলাম এই জাতীয়করণের দাবি নিয়ে।
মৃত্যু যে মানুষের যদি সব ধর্মীয় স্থানে মৃত্যুবরণ করে তখন তার কবর নসিব হয়, কিন্তু।